নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ সেই ঐতিহাসিক দিন 14ই জানুয়ারি। শ্রীরামকৃষ্ণ মন্দিরের শ্রী শ্রী ঠাকুরের শ্রী মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠা করেন শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজ। শ্রীরামকৃষ্ণের মূর্তি গড়ার জন্য ভাস্করের সন্ধান শুরু হলো। কিছুতেই মনের মতন ভাস্কর মেলে না। মঠের তরফ থেকে একাধিক ভাস্করকে শ্রীরামকৃষ্ণ মূর্তির মডেল গড়ার দায়িত্ব দেওয়া হলো, কিন্তু কোনোটি পছন্দ হলো না সন্ন্যাসীদের। অবশেষে বাগবাজারে পশুপতি বসুর পুত্র কালী বসু মঠের সন্ন্যাসীদের নিয়ে হাজির হলেন গোপেশ্বর পালের কাছে। গোপেশ্বর পাল ছিলেন সেই যুগের বিখ্যাত ভাস্কর শিল্পী। সন্ন্যাসীদের কথোপকথনের পর গোপেশ্বর শ্রীরামকৃষ্ণের সমাধিস্থ হয়ে যাওয়া যে ছবির অনুকরণে তৈরি হবে মূর্তি, তার একটি এনলার্জমেন্ট পাঠানোর অনুরোধ করলেন। গোপেশ্বরকে প্রাথমিক পারিশ্রমিক দেওয়ার অনুরোধ করা হলেও তিনি কিন্তু তা নেননি। শ্রীরামকৃষ্ণের ছবি দেখে মডেল তৈরি হবে প্রথমে, সেই মডেল যদি পছন্দ হয় তখনই মূর্তি গড়ার পাকা কথা হবে বলে জানালেন তিনি। সন্ন্যাসীদের পাঠানো ছবি এবং তিনি নিজের উদ্যোগে শ্রীরামকৃষ্ণের ছবি জোগাড় করে শুরু করলেন মূর্তির মডেল তৈরির কাজ। নির্দিষ্ট দিনে মডেল দেখতে এসে ভারী পছন্দ হলো সন্ন্যাসীদের। এবার শুরু হলো আসল মূর্তির কাজ। ইটালিয়ান শ্বেতপাথর খোদাই শুরু করলেন গোপেশ্বর। যে মূর্তি দেখে শুধুমাত্র শ্রীরামকৃষ্ণ ভক্তরা বিহ্বলিত হবেন এমন নয়, ভাবিকালের নাস্তিক মানুষও অনুভূতিবান আচার্যের ভূমিকায় যাতে উপনীত হতে পারেন সেই মূর্তি গড়ার কাজ শুরু করলেন গোপেশ্বর। দক্ষিণেশ্বরের বিষ্ণু মন্দিরের বারান্দায় সমাধিমগ্ন অবস্থায় শ্রীরামকৃষ্ণ যে ছবিটি তোলা হয়েছিল তারই অবিকল রূপ ইটালিয়ান শ্বেতপাথরে ফুটিয়ে তুলতে সচেষ্ট হলেন গোপেশ্বর। নির্দিষ্ট দিনে সমাপ্ত হলো মন্দির নির্মাণ এবং মূর্তি গড়ার কাজও।
1938 সালের 14ই জানুয়ারি মকর সংক্রান্তির দিন স্থায়ী মঠের স্থায়ী মন্দিরের দ্বারোদ্ঘাটন হল। দ্বারোদ্ঘাটন করলেন বিজ্ঞানানন্দজি মহারাজ। এই শুভ অনুষ্ঠানে মন্দির নির্মাণের সময় যারা অর্থ সাহায্য করেছিলেন সেই মিস হেলেন এফ রুবেল এবং মিস অ্যানা সুদূর আমেরিকা থেকে এসেছিলেন এবং তৎকালীন সময়ে প্রায় 6 লক্ষ টাকা তারা প্রণামী দিয়েছিলেন। স্থায়ী মঠের স্থায়ী এই মন্দিরে জড়িয়ে আছেন আরও এক বিখ্যাত শিল্পী, শিল্পাচার্য নন্দলাল বসু। শ্রীরামকৃষ্ণের সমাধিস্থ মূর্তিটি ভারতের প্রাচীন ভাস্কর্য ধারা অনুকরণ করে প্রস্ফুটিত পদ্মের উপর রাখা হয়েছে। নন্দলাল বসু মূর্তির বেদি এবং চন্দ্রাতপের নকশা করেছিলেন ডুমুরু আকৃতির চতুষ্কোণ। বেদির সম্মুখে উৎকীর্ণ হংস, তারই ওপর প্রস্ফুটিত পদ্ম। 30শে পৌষ আত্মারামের কৌটা স্থাপন করা হলো বেদির ওপর। পূজা সম্পূর্ণ করে বিজ্ঞানানন্দজি মহারাজ ফিরে এলেন নিজের কক্ষে আর বললেন স্বামীজির উদ্দেশ্যে, স্বামীজি আপনি ওপর থেকে দেখবেন বলেছিলেন, আজ দেখুন আপনারই প্রতিষ্ঠিত ঠাকুর নতুন মন্দিরে বসেছেন। এবার আমার কাজ শেষ হলো। স্বামীজি আমার ওপর যে কাজের ভার দিয়েছিলেন সে ভার আজ আমার মাথা থেকে নেমে গেল। জয়তু স্বামীজি। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপাদৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।